ধরছি, ধরতেই আর চার পাঁচ জনে মিললে আমার চুলটা ধরে ফেলেছে। পনেরো ষোলো জন গেছে, তার মধ্যে আমি তো চিনি না, গেছে পনেরো ষোলো জন। বাড়িতে কেউ ছিল না, ফাঁকা বাড়ি। মারপিট করছে, হাত ভাঙ্গিয়ে ফেলাইছে। এই যে এই জায়গায় অনেক জখম টখম। আমার পরিচয়টা আরো পরে, মনিরের চাকরিটা আগে, চাকরি মনির আমার চাচাই দিছে তিন বছর আগে।
মনিরের পরিচয় কিভাবে? সংক্ষেপে বলবেন, বেশি বলার দরকার নেই।
মাইয়া খোঁজাখুঁজি হইলেও হয় নাই। তখন ওই মনিরে কইলো যে চাচার বাইশটি আছে, এই যে ওর মালিককে আমার চাচারে ধরে বিয়ে পড়াইলো। তারপর ওই এই বিয়ার পরেও এই দেশেও বিয়ে পড়ানো হয়েছে। এই দেশে আত্মীয় স্বজন গেছে, আত্মীয় স্বজন গেছে, মোবাইলের মধ্যে হয়েছে। এর মধ্যে মুমেনা আগামী এক বছরের ভিতরে মুমেনার কোনো অস্তিত্ব নাই। আমার জামাইয়ের সাথে আরো, হ্যাঁ
আপনি কি জানেন মোমেনার মনিরের আগের বউ ছিল?
পরে শুনছি, ওই দেশে বিয়ের পরে শুনছি যে আমরা তো জানি এই মহিলা গেছে গা, একটা লোকে বিয়ে করতেই পারে। মনির এই যে জীবনের প্রথম এক দুইটা বিয়ে করে করে ফেলাইছে, এরকম তো না।
আপনি যে মনিরের দ্বিতীয় বউ, আপনি কি মনিরের প্রথম বউ সম্বন্ধে কোনো কাগজপত্র পাইছেন ডিভোর্সের?
হ্যাঁ, সে যে পালায় গেছে, এইগুলা জিডিগুলো আমরা পাইছি, দেখছি।
জিডি দিয়ে না, মনির যে বউ ডিভোর্স দিছে সেটা কোনো কাগজ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কাগজে হ্যাঁ লিখে লিখে মনিরে পাঠাইছিল, এই কাগজটা পাইছিল। আচ্ছা, আমরা মোবাইলে যেটা রাখছিলাম, মোবাইলে যেটা দেখছি এই মোবাইল নিয়ে গেছে। হ্যাঁ
আপনার কাছে ডিভোর্সের কাগজ আছে?
না, এই কাগজটা নাই, আমার রেজিস্ট্রি কাগজটা আমার আছে, আমার বাড়িতে আছে।
কাগজ আছে?
কাগজ লইতে কেউ ঘুরে না।
না, আপনি কাগজটা দেখাইতে পারবেন?
কাবিনার অবশ্যই দেখামু, দেখানোর সময় হলে অবশ্যই দেখামু। আমি আর এক দেশে রয়ে এই এত এতগুলা দেশ পাড়ি দেখি আমি মাগনা হয়ে পড়ছি।
মানে আমাদেরকে যদি না দেন, আমাদেরকে দিলে আপনি একটু বুঝুন।
দিব কোর্টে আমি অবশ্যই কাগজ দিয়ে। শরীর প্রচন্ড খারাপ, আমার অবস্থা খারাপ। আমার পনেরো ষোলো জনে মিলিয়া এই কালকে মারামারি করছে, বুঝতেই পারেন। আমার মাথায় আটটা শিলি লাগছে, এই দিক দিয়ে দশ বারোটা বাড়ি আছে, চার পাঁচটা অল্প অল্প ইয়া হয়ে গেছে, পুরাটা মাথায় আমার জাজরা বানাইয়া ফেলাইছে, অনেক ব্লাডিং হয়েছে।
আমি চাচ্ছিলাম কি যে যেহেতু আপনি মনিরের স্ত্রী,
আমার বর্তমান অবস্থা খারাপ। অবশ্যই সে একতরফা ডিভোর্সের কাগজ।
আচ্ছা পাইছেন, সেই কাগজ পাওয়ার পরে আপনি মনিরকে বিবাহ করছেন, সেই কাগজটা দেখেন।
হ্যাঁ, আমি যখন সৌদি আরব বিয়ে করছি তখন তো সৌদি আরবে কিন্তু ওই দেশের আইন ওই দেশে চলে, এত কিছু খুঁজে না। একটা ছেলে মানে দিতে কারণ আমি আপনার ডকুমেন্টস এখনই দেওয়া, আমার যা ডকুমেন্টস, চুপ করেন চুপ করেন, আমার যা ডকুমেন্টস মোবাইলে থাকে, মোবাইলে আছে।
আপনি যে
আমি শুক্রবারে আসছি প্রবাসী, আমি যারে বিয়ে করছি উনিও একজন সৌদি আরব প্রবাসী। আমরা প্রথমবার বিয়ে করি সৌদি আরবে, তো দেশে আসার পরে আবারও বিয়ে করি বাংলাদেশের নিয়ম মতো। বিয়ে করার পরে আমি আমার শ্বশুর বাড়িতে আসছি তিন দিনের মাথায়। এই যে মনিরের যে প্রথম স্ত্রী ছিল তার সম্পর্কে তেমন একটা জানতাম না। সে আইসা তার ফ্যামিলির লোকজন লিয়া নিয়া পনেরো ষোলো জন, তার মধ্যে তিন তিনজন ছিল ছেলে। আমার এলুপাতারিভাবে খুব মারধর করে।
মমিনা আক্তার মনির হোসেন। আজ থেকে দশ বছর আগে দুই হাজার পনেরো সালে আমাদের বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর আমার দুইটা বাচ্চা হয়েছে। তো বাচ্চাদের এখন লালন পালন ভালোভাবে মানুষ করার জন্য আমি আমার হাজব্যান্ডকে আমার বাবার বাড়ির থেকে ছয় লাখ টাকা নিয়ে গিয়ে বিদেশ পাঠাইছি। আমার আব্বা সম্পূর্ণ টাকা বিদেশ পাঠানোর জন্য খরচ করছে, এ টু জেড যা যা লাগবে সম্পূর্ণ খরচ আমার আব্বা দিয়েছে। ওর ফ্যামিলির থেকে কেউ এক পয়সা দেয় নেই। ওর দুই ভাই পুলিশের চাকরি করে, ওর মা হলে মুক্তিযোদ্ধা, ওর বাপ মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধা পাওয়ার দেখে আমার আজ না আমার বাড়ি থেকে বের করে দিছে আজ থেকে এগারো মাস আগে বাড়ি বাড়ি থেকে বের করে দিছে। আমার নয় মিথ্যা অপবাদ দিয়ে আমার বাড়ি থেকে বের করে দিয়ে দুটো বাচ্চা সব বের করে দিছে মারধর করিয়ে। পরে এগারো মাস থেকে আমি আমার বাবার বাসায় থাকি। ওই এগারো মাসে কোনোদিন আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করে নাই বা বাচ্চাদের কোনো খোঁজ খবর নেয় নেই, নেওয়া নেওয়ার কোনো প্রয়োজন মনে করে নেই। বাচ্চাদের চিকিৎসা, ভরণ পোষণ সব কিছু আমি নিজে একা হাতে সেলাই প্রশিক্ষণ করিয়ে আমি চালাচ্ছি। অনেক কষ্ট করে আমি বাচ্চাদের মানুষ করতেছি। তাহলে আমি যে আমার হাজব্যান্ডকে বিদেশ পাঠাইলাম নিজের সুখের জন্য, বাচ্চাদের সুখের জন্য, সুখ করে খাওয়ার জন্যে, তাহলে ওই রাস্তা আমার অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করছে, আজকে থেকে পাঁচ মাস আগে নাকি বিয়ে করছে। তাহলে আমার অনুমতি ছাড়া কী জন্য বিয়ে করলো, কী জন্য বিয়ে করলো আমার অনুমতি ছাড়া? আমার অধিকার নেই, আমাকে তো ডিভোর্স দিবে বা ডিভোর্স দেয়নি, কিছু দেয়নি, আমার অনুমতি ছাড়া কী জন্য বিয়ে করলো? ওই আমাকে ডিভোর্স দেখ বা যেটা আমাকে বুঝি দেয়, আমার পাওনা আমাকে বুঝি দেখ, দিয়ে বউ নিয়ে করি খাক। ওই বউ কালকে ভর্তি হয়েছে, গতকাল আস না বিকেল ছয়টা দিয়ে ভর্তি হয়েছে এখানে হাজব্যান্ডের বাসায়। আমার সাজানো গোছানো সংসারে ওই এসে দখল নিছে। আমি আমার সন্তানদের সহ কালকে আমি গেছিলাম ওখানে আমার অধিকার আদায় করার জন্য। আমার অধিকার আদায় আমি জিজ্ঞেস করছি যে তুই এখানে কোনো ডকুমেন্ট আছে, আমার ডকুমেন্ট দেখা, আমার দুটো বাচ্চা আছে, আমার অধিকার আছে এই সংসারে, তুই কি জন্য আমার সংসারে এসে ইয়ে করবি? তো এই কথা বলার সাথে সাথে ওই আমার কাছে না আমার অন্য দিয়ে আমাকে গলাত ফাঁসি দিছে। আমার আমার অন্য আমার গলাত ফাঁসি দিয়ে আমার ফোনটা কাড়ি নিছে, নিয়ে সবাইকে ডাকাডাকি শুরু করছে। মানুষজন আসিয়ে সবাই আসে না আমার আমার উপর মারধর করা শুরু করছে। আমাকে অনেক জায়গায় আমার ইয়ে করে দিছে, এই শরীরে অনেক জায়গায় ক্ষত করে দিছে ওরা। করার জন্য থানাতেও অনেকবার অভিযোগ করছিলাম, থানার থেকেও না ওদেরকে ডাকছিল, ওরা আসেনি, কেউ কেউ উপস্থিত হয়নি। ওর ওর ভাই পুলিশ, পুলিশ কনস্টেবল গোলাম মোস্তফা আর রশিদ, আব্দুর রশিদ, ওরা ওদের কাছে থানা থেকে ফোন দিয়েছিল, আমার সামনেই ফোন দিয়েছে ওসি স্যারে। ওসি স্যারকে বলে ওই মহিলা যা পায় তাই করুক, আমরা ওর কোনো ইয়ে করবো না। আমি ন্যায় বিচার চাই, আমার বাচ্চাদের অধিকার চাই, আমার অধিকার চাই। আমাকে বিয়ে করছে, আমার দশ বছরের সংসার, আমার আমার সংসারে অন্যজন কিভাবে আসে দখল নিবে আমার অনুমতি ছাড়া? আমার বাচ্চাদের অধিকার কি হবে? আমার বাচ্চাদের ভবিষ্যৎ কি? আমার বাচ্চাদের ভবিষ্যতের জন্য আমি সুখের জন্য টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠাইছি। আমার আব্বা এখন আটটাই টাকা চাই, এই জন্যই আমার কাছে না উল্টা দোষ দেয় যে আমার আট লাখ টাকা আর বাপের নিচে, উল্টা দাবি আমার আব্বার উপর আবার দেয় আরো যে আমার আজ না আট লাখ টাকা ওখানে পাঠাইছি।